Hello guys, welcome back to my Bengali blogging channel puja's_gallery-তে। আজ ছোটো ছোটো পুচকুদের সাথে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। অনেকদিন ধরে এই ভিডিওটা দেওয়া হচ্ছে না, কারণ তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করছিলাম যে এত কাজের চাপ, কোনো রকম কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না। এটার কারণে আমাকে বসে পড়তে হলো এই পুচকোগুলো। এটা হলো মাসির মেয়ে। তো আজকে এসেছি আমি মামার বিয়ে খেতে। ভাবলাম মামার বিয়ের জন্য 3টে দিন পুরো ফুললি ছুটি নেবো এবং খুব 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 চুটিয়ে মজা করবো, এনজয় করবো। তো ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেকদিন পরে ভিডিও দিলাম, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। চলো আজকে দেখতে থাকো ভিডিও, তাই না? আর আমরাও আসলাম, একটু আগে আসলাম, বিয়ের আগের দিন, কালকে বিয়ে। তো আমরা ভেবেছিলাম যে হয়তো আজকেও আসা হবে না, কারণ কাজ বাজের এত চাপ, ভেবেছিলাম যে হয়তো আসাই হবে না। তারপরে দেখলাম না, রবিবার বিকালটা একটু ছুটি, রবিবার সকালের কাজগুলো মিটিয়ে বিকালে চলে আসলাম। এখন এদিকে চলছে, এদিকে সব বোনেরা মিলে আলতা পরছে, এ ওকে আলতা পরিয়ে দিচ্ছে, ও ওকে আলতা পরিয়ে দিচ্ছে। আর ওইদিকে মামা, মামার বন্ধুরা সব তত্ত্ব সাজাচ্ছে, বিয়ের তত্ত্ব।
মিনি তুই আমার দিকে তাকাবি না।
ঝগড়া করে
গোপাল গোপাল এ আমার দিকে বেশি তাকায়। কি খেলবো দাদা, কি খেলবো আমি? বলো কি হয়েছে? ভাই তো বল দেবে না।
দে, সবাইকে সবাইকে দিয়ে দে, সবাইকে দিয়ে দে।
নাও।
জ্যোৎস্না মাসি মুড়ি দিয়ে গেল, এখন মুড়ি নিয়ে টিফিন হবে।
এখানে বসে, কোথায় বসবা?
এর মধ্যে চাটা এটা ওটা খাচ্ছি। প্রীতি আমার আগে চলে এসেছে কিন্তু মামার বাড়িতে, ও কালকেই চলে এসেছিলো।
কোথায় বসবা বলো? ছেড়ে দিলে পড়ে যাবে,
আর আমার কাজের চাপে আমার আসতে দেরি হয়ে গেল।
পড়ে যাবে, ছিঁড়ে যাচ্ছে।
এখন মুড়ি খাই, সাথে লালু গুলু মুড়ির ভিতরে।
মাম্মা আমার দিদারে ডেকে দাও।
এখানে বস। এই একটু মুড়ি খাবি আয়।
উল্টো পিঠে ধর।
ও মা,
ও মা, খাবো না তো বসে থাকবো বল।
আমি না খেয়েও চাপ দেবো না।
আমার মুখ তুলবি না, আমার এইদিকে তুলবি শুধু, বুঝতে পারছিস? নাহলে মারবো কিন্তু। যেটা হাতের কাছে পাবো সেটা তুলে ছেড়ে দেবো।
থাক, দরকার নেই।
মেহেন্দি তো চাদরে ঘেটে দিয়েছে। কি আছে মেহেন্দি হাতে? প্রীতি হাতটা কোলে দিয়ে দে। ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। ভাই ভালো হয়েছে মাম্মা।
চলছে পূজা পূর্ণিমা। হয়েছে? নিয়ে আস।
সবার মেহেন্দি পরিয়ে দিলাম, এখনো আমার এখনো মেহেন্দি করা হলো না। মানে ভেবেছিলাম বাড়িতেই করে আসবো, কিন্তু টাইম হলো না। তো দেখি কখন করা যায়। এখন রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। মামি অনেকক্ষণ পরে এসছে, মামি এখন মেহেন্দি নিয়ে এসছে, আমারও মেহেন্দি করা হয়নি। চলো আগে খেয়ে নিই, খেয়ে এসে তারপরে করবো। চলো, দিদা খেতে ডাকছে।
মাকে ডেকে দিচ্ছে, বস।
আমি খাবো, আমি ভাতে হাত দেবো না।
ওখানে চুপ করে বসবে, আমি খাইয়ে দেবো।
ওর মায়ের হাতে দাবা।
কি? হ্যাঁ, এসে থেকে এখনো মানে দিদার বাড়িতে এখনো পর্যন্ত ঢুকিনি, মানে এসে সেই যে এখানে এসেছি এখনো মানে যাইনি, যাচ্ছি এখন ওই বাড়িতে। আসলে অন্ধকারে মুখ দেখতে পাচ্ছ না, ওই গাড়ির আলোতে যত দেখা মানে যতটুকু দেখা যায় ওইটুকু। আসলে আলোতে গিয়ে বলছি তারা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মায়ের কাকার ছেলে, মানে আমার, হ্যাঁ আমার মামাই হয়, বরুণ মামার বিয়ে কালকে। তো এখন রাত 12টা বেজে গেছে অলরেডি। তো আমি ভাবলাম এদিকে চলে আসি, কারণ ওখানে থাকলে গল্পই আড্ডায় সে রাত হয়ে যাবে। আমাকে এখনও লাইনে দাঁড়িয়ে আছে, বলছে পূজা আমার হাতের মেহেন্দিটা করে দিবি, ছোটো মাসি বলছে। মানে মায়ের কাকারও 4 মেয়ে এক ছেলে, মানে 5 ভাই বোন ওরা, 4 মাসি এক মামা। তো 4 মাসেরই বিয়ে হয়ে গেছে, ছেলে পুলে তো আছে, বাচ্চা কাচ্চা কুচো কাচ্চা। আর মামা সবচেয়ে ছোটো, মামার বিয়ে কালকে। মামা ছোটোবেলাতেই দেখে যাচ্ছি অনেক কষ্ট করছে, ওই পুলিশের চাকরি পেয়েই ছাড়বে, তো পেয়েই ছাড়লো। তো আগের বছরে চাকরি পেলো, আর এই বছরে করছে বিয়ে। তো খুব ধুমধাম করেই বিয়েটা হচ্ছে। আর মামার বাড়িতে এসেছি, মজা তো মজাই। আর এখন আমি আসলাম মামার বাড়িতে, এই যে আমাদের মামার বাড়ি। মামার বাড়ির ভিডিও তো আগেই দেখেছো তোমরা। তো এসেই ছোটো মামার বাড়িতে চলে গেছিলাম। এই দিদার বাড়ি মাঝখানে একটু ফাঁকা জায়গা, আর ওই পাড়েই হচ্ছে ছোটো দিদার বাড়ি। আর মাঝখানে যে জায়গাটা ওইটা মানে দাদুর বোনের আর কি, দুই মানে আমার দাদুরা 3 ভাই বোন ছিল, এক পিসি এক বোন দুই ভাই। তো পিসিরা তো হাবড়ার ওইদিকে চলে গেছে। পিসি দিদার বাড়ি কালী পুজোর ভিডিও তো তোমরা দেখে নিও। তো এই জায়গাটা বিক্রি করে ওইদিকে চলে গেছে, আর দুই ভাই দুদিকে পড়ে গেছে। তো ওদের বাড়িতেই শোয়ার কথা বলছিল, কিন্তু আমি আর শুনলাম না, এইদিকে চলে এসেছি, কারণ ওখানে থাকলেই মেহেন্দি করতে করতেই রাত ভোর হয়ে যাবে, আর ঘুমটা আর হবে না। তো ভাবলাম এই বাড়িতেই শুই। তো খাওয়া দাওয়া করে এখন আসলাম। আর ওইদিকে মা ওরা সব খাওয়া দাওয়া করছে, হাতাপিটি গোছ গাছ কাজ বাজগুলো করছে। আর বিয়ে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে, কারণ বিয়ে বাড়িতেই বউ ভাতার যে অনুষ্ঠানটা সেটা বিয়ে বাড়িতেই হবে। এখন ঘুমাবো, অনেক রাত হলো। তাহলে তোমরাও ঘুমিয়ে পড়ো, শুভরাত্রি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।